এই দেখো রান্না করেছি শাক, আর এটার মধ্যে ডাল, এই দেখো পেঁপে দিয়ে ডাল, পাতলা ডাল, এই যে মুসুরির ডাল। আর এটা আমার ভাত, এদিকে বাবা খেতে বসে গেছে। এই দেখো ডাল বাটিতে নিয়ে নিয়েছি। আজকে অনেকদিন পরে দোকানে যাচ্ছি, যে রেডি হয়ে গেছি। এই দেখো সাইকেল উঠবো এখন। এই দেখো সাইকেলে করে যাচ্ছি, শাড়ির আঁচল ভাঁজ করে নিয়েছি, দেখো কেমন অবস্থায়। তো জানোই 1.5 মাস পরে দোকানে যাচ্ছি, কারণ 5 বিঘে পাট ছিল জানোই তো, পয়সার নামে তো লবডাঙ্গা। 60,000 টাকা লোন ছিল, তাও তো কমপ্লিট দিতে পারবো না আশা করি। জনেই নিয়ে গেল প্রায় 45,000 টাকা, তো আমাদের আর ক টাকা থাকবে। তো যাই হোক, বাড়িতে ফসল হয়েছে সেটা তো তুলতে হবে না। ওরে বাবা, এ দেখো এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। তো প্রায় মুড়োগাছার কাছাকাছি চলে আসছি। এই দেখো একটু ছায়া পেলাম, এখন খুব রোদ ছিল। এই দেখো সাইকেলটা এখানে রাখলাম, এই যে, আর এই যে ব্যাগ। তো আমি এবার চললাম, চলে এসেছি মুড়োগাছার কাছে। তো এখান থেকে অটোতে নয় বাসে কিছু একটা উঠবো। আমার কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। এই দেখো পাকা রাস্তায় উঠে গেছি। এখনো ওই যে বাস অটো যেটা আসবে সেটাতেই উঠে যাবো। দরকার সামনে আসবে। বাবা, দেখা পরিষ্কার।
পরিষ্কার কি নিচে হয়ে রয়েছে, মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
নিচে থাকলে মুখ দেখা যায়,
ওরে বাবা,
ছোট্ট দেখা যাচ্ছে।
কেন সামনে আছে, এইখানে চলে আসো।
মুখটা মাঝে মাঝে একটু উঁচু কর, মুখটা না উঁচু করলে দেখবি।
হ্যাঁ,
হুম। বাড়িতে নিয়ে আসতে হতো।
বাড়ি থেকে কি কোদাল নিয়ে আসবো নাকি বল?
হ্যাঁ।
বাড়িতে তো সবই আছে।
কদিন আসেনি দোকানে, দেখে কি অবস্থা হয়ে গেছে তাই।
হ্যাঁ।
কদিন দোকান আসেনি তাই কি অবস্থা হয়ে গেছে।
হুম।
ব্লাউজ বগলের কাছে ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ।
ব্লাউজ ছিঁড়ে গিয়েছে, দেখা যাচ্ছে ছিঁড়া।
না, কেটে দাও।
কেটে দেবো? কোনটা? লালটা? লালটা।
এই ইয়ে, এদিকে আসো, এদিকে আসো। এই পিঙ্কি কই? হয়েছে।
ওজন কম, পয়সা কম। 50 করে,
এই দেখো কি ধুলা সবিতা।
50 করে যদি বিক্রি করতে পারতো তাহলে তো অনেকটা টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে কমা ধমালে তো একটা কিনে দেবে, বুঝেছো? 10 8-9 হাজার টাকা দিয়ে।
ওই সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। জেল থেকে বের করার জন্য এইসব ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ,
ওইসব করার জন্য এগুলো করেছে। হাসিনার উপর অত্যাচার, হাসিনাকে ধরিয়ে যাতে খালেদা জিয়াকে জেল থেকে বের করা যায়, করা যায়।
বের করে মানে শাস্তির মেয়াদ মনে করে শেষ হয়ে গেছে না?
না না, মেয়াদ শেষ হয়।
তাহলে
ওই যে হাসিনাকে তাড়িয়ে তারপরে তো এইসব করেছে।
ও, মানে হাসিনা থাকাতে বের করতে পারে নাই।
না।
আচ্ছা, হাসিনা তো মন্ত্রী ছিল, ওর পাশে লোক ছিল না?
হুম, তার থাকে না।
তাহলে কি করে করে এত লোক?
থাকলে সবাই ভয়ে পালিয়েছে, তো কি করবে?
এই যে মমতা গেল, সে কি আর তাকে এরা ফেরত পাবে বলো? বলে আর তো কোনো মন্ত্রী এরকম যায় নাই বলে খবরে। তোমরা খবর দেখো না? নির্মল খবর দেখে, একটু ফাঁক পাইলেও খবর দেখে।
খবরটা দেখা, খবরটা দেখা খবর দেখলে বেশি জানা যায়, শোনা যায়।
হ্যাঁ,
আর কাগজ খবর তো টাটকা খবর সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
আমাদের খবর দেখে তো। হ্যাঁ হ্যাঁ, লাইভ খবর দেখায়। মানে আমি আমি দেখি সিরিয়াল, আমার বড় মেয়ে দেখে বই গান ও সব দেখে, আর ওর বাবা দেখে হচ্ছে ওই খবর, খবর দেখে আর বই দেখে, আর আমার মেজোটা দেখে হচ্ছে কার্টুন। বুঝেছো? ওই মেজোটা রিমোট নিয়ে কত চেঁচাবে, বলবে আমারে দেখতে দেয় না, বুঝেছো?
এরকম একটু লাইলিং হবে, এরকম লাইলিং আছে, লাইলিং
হ্যাঁ, লাইলিং হলুদ কালার দেখতে হবে। এই দেখো,
বন্ধ করো ফ্যান।
কি করো, ওটা আর একজন চলে এলো, আমি ভাবছি চলে যাবে।
এখানে এসে দাঁড়িয়ে আছে, সামনেটা দাঁড়িয়ে দিবে।
হ্যাঁ, ধুলো কি অবস্থা। যাকে এই তো একটা পরিষ্কার হইলো, এবার ওইটা করে নিই। এই দেখো দোকান ঘরটা ঝকঝকা পরিষ্কার করেছি, দেখো কোনো জায়গায় ধুলো মুলো কিচ্ছু নেই, তো চারিদিকটা চকচকা হয়ে গেছে। সারা প্রায় দিন কাবার হয়ে গেল আমার এই ঘর পরিষ্কার করতে। এই দেখো এই ঝা চকচকা করে ফেলেছি। এবার কি বল।